বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, গত ষোলো বছর শেখ হাসিনা মুক্তিযুদ্ধের নামে দোকান খুলে বসেছিলেন, সেই দোকান থেকে টোটকা বিক্রি করেছেন। মুক্তিযুদ্ধকে তিনি ভ্যানিটি ব্যাগে ভরে রাখ মুক্তিযুদ্ধের নামে করতেন নানা অপকর্ম। বুধবার বিকেলে যশোর জেলা বিএনপি আয়োজিত বিজয় দিবসের আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
এই যে গত ষোলো বছর শেখ হাসিনা মুক্তিযুদ্ধের দোকান খুলেছিল এবং সেই দোকানে মালিকানা নিয়েছিল এবং নানান রকমের টোটকা মলম বিক্রি করেছে ষোলো বছর। ইতিহাসকে বিকৃতি করে মুক্তিযুদ্ধকে তার বাবার এবং তার ভ্যানিটি ব্যাগের সম্পদ বানিয়েছিল, কিন্তু ইতিহাস কি তাই বলে?
তিনি আরও বলেন,
I, Major Zia, President of the Provisional Government of Bangladesh, I declare independence of Bangladesh. বাংলাদেশের প্রতিটি মানুষের, প্রতিটি যুবকের, প্রতিটি ছাত্রের মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল, ইলেকট্রিসিটি চালিয়ে দিয়েছিল। আমাদের বাঙালি সৈন্যরা যুদ্ধে নেমেছে। এটি হল যুদ্ধের ইতিহাস।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাকে উদ্দেশ্য করে তিনি বলেন,
এখন যে পালাইছে আমি কিন্তু অবাক হই নাই, কারণ আমরা দেখে আসছি আওয়ামী লীগ মানে কিছু হলেই লেজ তুলে দৌড় দিবে, আর দৌড় দেয় কোথায়? তাদের মামুর বাড়িতে। আমি দিদিকে আমার ব্যক্তিগত আমন্ত্রণ জানাই, দিদি হয় আপনি নিজে আসেন, নয় আপনার দলের লোকজনকে ভারতে পাঠান, বাংলাদেশের jessore এ পাঠান, আমার ভাতিজা অনিন্দের কাছে পাঠান। অনিন্দ সব হিন্দু পাড়া ঘুরিয়ে দেখাবে যে তারা কিভাবে আছে। আপনাকে নিমন্ত্রণ জানালাম, দাওয়াত জানালাম, আপনি তো পাশেই আছেন, হয়তো আওয়াজটা যেতেও পারে। তেমনি আমরা বাংলাদেশে মুসলমান হিন্দু ভাই ভাই হিসেবে বাস করি। আমার রাষ্ট্রপতি, আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাই আমাদের শিখিয়েছেন।
চারে আগস্ট পর্যন্ত গাছের পাতাও আওয়ামী লীগ ছিল, আর পাঁচই আগস্টের পর তারা সবাই পালিয়ে গেছে।
চৌঠা আগস্ট পর্যন্ত গাছের পাতা আওয়ামী লীগ ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে আর কাউকে খুঁজে পাওয়া যায় না। এই যে আওয়ামী লীগের চরিত্র, এই চরিত্র কিন্তু নতুন না।
তবে শেখ হাসিনার এখনও কিছু দোসর রয়ে গেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ওইসব দোসরদের কিন্তু বিএনপিতে কোনো জায়গা হবে না। এমনকি তাদের যারা আশ্রয় প্রশ্রয় দেবেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। সর্বশেষ তিনি বলেন,
বাংলাদেশ যখনই কোনো ক্রাইসিসে পড়ে, জিয়া পরিবারই হচ্ছে একমাত্র ত্রাণকর্তা। আল্লাহর রহমতে তারা সুস্থ আছে, তারা আসবে, এই দেশকে নেতৃত্ব দেবে।
টাউন হল মাঠে আয়োজিত আলোচনা সভায় জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক সাবু, সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তি, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার টি এস আয়ুব সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলার হোসেন খোকন। এর আগে মিছিল নিয়ে আলোচনা সভায় জেলার বিভিন্ন উপজেলা থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। আলোচনা সভা শেষে সন্ধ্যায় বিজয় উদযাপনে আতশবাজি ফোটানো হয়। পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে যশোরের সুনামধন্য শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।